হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আমার এই গোলাপ গাছ শীতে তো ফুল দিয়েছে, কিন্তু যোদ্ধা এখনও থামেনি। মোটামুটি শীতে চাদর পরেই যুদ্ধ করে গেছে, ফুল দিয়ে গেছে। আবার গরমে একে আমি যখন মুন্ডান করেছিলাম আর কি, অ্যাকচুয়ালি যেটাকে কাটিং বলে, তো গাছকে আমি কাটিং করে পুরো রেডি করে দিয়েছিলাম। তো তারপরে এই নতুন পাতা ছেড়েছে, নতুন কুঁড়ি এসেছে। এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম, তো কুঁড়ি চলে এসেছে গাছে। একটা জিনিস দেখুন, যোদ্ধা যখন থামেনি তাহলে আমাকে তার সরঞ্জাম দেওয়া অবশ্যই উচিত, মানে যেগুলো আর কি তরোয়াল বলো ঢাল বলো সবটাই দেবো। এবার তরোয়াল ঢালের মধ্যে আমি আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। অনেকেই ভাবেন যে কোনটা ব্যবহার করবে, বারো একষট্টি শূন্য নাকি জৈব, কোনটা। এবারে আমি বলি, বারো একষট্টি শূন্য যদি কেউ ব্যবহার করে, ঠিক আছে, এই বারো একষট্টি শূন্যর সাথে আর কিছু প্রয়োজন নেই। কেউ যদি ওয়াটার ফর্মে ব্যবহার করতে চায় তাহলে ওয়াটার ফর্মে স্প্রে করবে হিউমিক অ্যাসিড মিশিয়ে। আর যদি সরি সুপার সোনাটা হিউমিক অ্যাসিড মিশিয়ে, হিউমিনল গোল্ড আমি দেখিয়ে দিচ্ছি, হিউমিক অ্যাসিড মিশিয়ে দিয়ে ব্যবহার করবে। আর সুপার সোনাটা দেবে স্প্রে করে পরে, দুদিন পরে, ঠিক আছে, যাতে ফুলের গ্রোথ ভালো হয়। আর যদি কেউ মনে করে যে মাটিতে ব্যবহার করবে খাবার হিসেবে, তাহলে শুধুমাত্র বারো একষট্টি শূন্য একদম চারিধার ধরে দেবে, দিলে মোটামুটি কাজ হয়ে যাবে। এবারে জল যেটা দেবে সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড মিশিয়ে জল দিয়ে দেবে, এই হচ্ছে কাজ। আর যদি মনে করেন যে জৈব নেবেন, তাহলে জৈব হচ্ছে এটা হাড় গুঁড়ো, শিংচাঁচা, ডিএপি, লাল পটাশ, দশ ছাব্বিশ ছাব্বিশ লাল পটাশ আর ডিএপি আর ফসফেট। এবারে ডাই অ্যামোনিয়াম ফসফেট, এতে মোটামুটি আঠারো ভাগ নাইট্রোজেন আর হচ্ছে ফসফরাস থাকে ছেচল্লিশ ভাগ এরকম সামথিং। আর ফসফেটটা আমি দিচ্ছি, ফসফেটের কাজ অনেক, সেটা আপনারা সবাই জানেন। তো এটাকে মিশিয়ে এটা জৈব হিসেবে ব্যবহার হবে, কিন্তু এটা এটা কিন্তু কেমিক্যাল এনপিকে, ঠিক আছে। এটা যদি দেওয়া হয় গাছে, এবার যে যেটা ব্যবহার করতে চাইবে, কে কোনটা দেবে তার উপরে ডিপেন্ড করছে। আমার চাইলে আমি বারো একষট্টি শূন্য দিতে পারি, আমার কাছে আছে ফুল সমৃদ্ধ গাছ। আর এটা জৈব, একটু সময় লাগবে, বাট এরও গুণাগুণ কিন্তু অনেক, হাড়েও কিন্তু প্রচুর পরিমাণ ফসফরাস থাকে, ঠিক আছে। এইবারে এই যে জৈবটা বানানো হবে, এটা কিন্তু মোটামুটি আমরা জবা গাছে কেন প্রায় সব গাছেই ব্যবহার করতে পারি, কিন্তু বারো একষট্টি শূন্য বারো একষট্টি শূন্য কিন্তু সব গাছে ব্যবহার করা যাবে না। মেন জিনিস হচ্ছে জবা গাছে, জবা গাছ কিন্তু ফসফরাস একদম পছন্দ করে না, তো জবা গাছে বারো একষট্টি শূন্য একেবারেই দেওয়া যাবে না, ঠিক আছে। তো এতে মোটামুটি আপনার যেটা হবে সেটা হচ্ছে আমি দেবো জৈব। আমার দুটো গাছ রয়েছে, পিছনে একটা গাছ রয়েছে, সেখানে মোটামুটি কুঁড়ি এসেছে, বড় হয়ে গেছে, সেটা আমি পরের ভিডিওতে দেখাবো। আমি বারো একষট্টি শূন্য ব্যবহার করবো না, আমি এই জৈবকে মেশাবো। যেহেতু আমি প্রথম থেকেই জৈব ব্যবহার করি, তো আমি জৈবের দিকেই যাব। যোদ্ধার ঢাল তরোয়াল সব রেডি, মোটামুটি আমি মাটি রেডি করে রেখেছি।
মাটিটা একটু উঁচু করে ধার ধরে, যাতে গাছের গোড়ায় শিকড়ের গোড়ায় না আসে। তো এটা আমি তিনটে গাছে ব্যবহার করব, তিনটে গাছ আমার রেডি আছে, দেখতেই পাচ্ছেন কিভাবে দিচ্ছি। এটা একটু বড় গাছ, তো এর খাবারটা একটু বেশি দিতে হবে। ব্যাস হয়ে গেল, যোদ্ধাকে খাবার পৌঁছে দেওয়ার কাজ শেষ। এখন শীতের শেষ, ঠিক আছে, গরম প্রায় শুরু। এ যদি চায় ফুল আনতে, তাহলে আমার কাজ একে সাহায্য করা, তো সাহায্য আমি করে দিলাম। গাছ রেডি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কুঁড়ি এসে গেছে গাছের মাথায়। তো আরও যে সমস্ত নতুন ব্রাঞ্চ হয়েছে সেই ব্রাঞ্চেও কুঁড়ি আসবে আশা করছি। এই খাবারের পরে কুঁড়ি আসতে বাধ্য। পুরো কুঁড়ি আসলে আমি আরও একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। একে গরমেও একবার ফুল ফোটাবো, বর্ষার আগে আবার একে কাটিং করবো, ঠিক আছে। তো একদম যেটাকে বলে হার্ড পুনিং, তো হার্ড পুনিং বর্ষার আগে করে দেবো, আবার নতুন ডালপালা ছাড়বে। তবে বর্ষায় তো ফুল হয় না খুব একটা সচরাচর, ওটা আবার শীতের শুরুতে হবে। তো এই পর্যন্ত এই ভিডিও, thank you. এবার যে যেটা ব্যবহার করতে চায় সে সেটা করতে পারে। এনপিকে যদি কেউ চায় বারো একষট্টি শূন্য, এটা গাছের জন্য খুব উপযোগী, কিন্তু আমি ব্যবহার করি না, আমি বারো একষট্টি শূন্য জৈবই দিই। তো আপনারা যেটা সরি বারো একষট্টি শূন্য এনপিকে আমি দিই না, এটা আমি জৈব ব্যবহার করি। এবারে এর সঙ্গে নিমখোল রয়েছে, নিমখোল আমি সামান্য একটু দিয়ে দেবো গাছের মাটিতে, তবে আগের বারে দেওয়া ছিল। খাবার প্রয়োজন বলেই আমি খাবারটা ব্যবহার করেছি, না হলে হয়তো এখন খাবার দেওয়ার প্রয়োজন ছিল না। এর আগে আমি কুড়ি বাইশ দিন আগে একবার খাবার দিয়েছিলাম। যেহেতু কুঁড়ি এসেছে, নতুন ব্রাঞ্চ এখনও বেরোচ্ছে, তো তার জন্যই আমি খাবারটা প্রয়োগ করলাম। আপনার ফুল আসা পর্যন্ত ভিডিও আমি রাখবো নতুন। ধন্যবাদ।